হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি সম্ভার ফ্যাশন 50 নিউ এলিফেন্ট রোড। আমি একটু সুন্দর সুন্দর কিছু কোটি কালেকশন নিয়ে এসেছি আজকে, দেখিয়ে দিচ্ছি। এটা কিসের উপরে আছে ভাইয়া? কাপড়টা কিসের?
কাতান কাপড়
কাতান কাপড়ের উপরে আছে। আচ্ছা, এগুলো হচ্ছে কাতান কাপড়ের উপরে আছে। দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর কোটিগুলো। আপনাদের কিন্তু পাঞ্জাবির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে করে এখান থেকে কোটিগুলো নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, আপনাদের পছন্দ অনুযায়ী ম্যাচিং করে নিয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, ফার্স্ট এডটার প্রাইস কত?
প্রায় 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, ফার্স্ট এডটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কতটা সুন্দর। এটার দাম হচ্ছে 2500 টাকা। আচ্ছা নেক্সট, আপনাদের পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এই একটা কালার, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। খুব সুন্দর করে যে কলকা কাজ করা আছে। এগুলো সাইজ হয় না?
জি, সাইজ অ্যাভেলেবল
সাইজ দেওয়া যাবে। এই যে নিচে দুটো পকেট আছে, আর উপরে এটা কি পকেট?
যেটাও পকেট,
আচ্ছা, এটাও কিন্তু মানে এটা শো পকেট, তাই না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও 2500 টাকা।
আমাদের এখানে কাতানের ম্যাক্সিমাম 2500, কিছু ডিফারেন্ট আছে।
সবগুলোই 2500 টাকা। আচ্ছা, আমি শুধু একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। কাতানের সবগুলো কিন্তু 2500 টাকা করে পড়বে।
এখানে কিছু কাতানের কুটি আছে,
আচ্ছা, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, ব্যাক সাইডটা কি সেম?
জি,
ব্যাক সাইডটাও সেম হবে। আচ্ছা নেক্সট,
আছে।
এটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে আছে। আচ্ছা নেক্সট,
একটা আছে,
এই একটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা আসলে পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করা যাবে?
হ্যাঁ,
আপনারা কিন্তু চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এক্ষেত্রে আপনাদের যা যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটাও কি কাতানের?
এটাও কাতানের।
আচ্ছা, সবই হচ্ছে কাতানের। আমি একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে প্রিন্টটা করা আছে। এই যে, এটাও কি 2500 টাকা? তো 2500 টাকা। আচ্ছা, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে বেনারস কাতান, বেনারস কাতান।
বেনারস কাতান। আচ্ছা, এটা হচ্ছে বেনারস কাতান। আচ্ছা, এগুলো কিন্তু 2500 টাকা করে পড়বে। আচ্ছা, এটা হচ্ছে ওইটারই আর একটা কালার, অনেক সুন্দর কিন্তু কোটিগুলো। আচ্ছা নেক্সট,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা কি কি কাপড়ের উপর এটা আছে?
এটা ডিজিটাল প্রিন্ট বলে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ,
তো দেখিয়ে দিচ্ছি, কাপড়গুলো কিন্তু অনেক ভালো। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে এটা।
এর প্রাইসটা বলে দাও।
আচ্ছা, 3200 টাকা।
প্রাইস 3200 টাকা।
এটা প্রাইসটা পড়বে 3200 টাকা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডটা এরকম সেম, আপনারা কিন্তু সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা নেক্সট, এটা হচ্ছে ব্ল্যাক কোটি।
ব্ল্যাক কোটিও আছে।
আপনারা কিন্তু অনেকে ব্ল্যাক কোটি খুঁজে থাকেন। এই যে ব্ল্যাক কোটিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কাপড়টা দেখেন কতটা গ্লেজি।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটাও কিন্তু সেম হবে। এগুলোর প্রাইস কত?
2000।
এটা আপনার কাছে 2000 টাকা আছে।
2000। আচ্ছা, এটা প্রাইস পড়বে 2000 টাকা। আচ্ছা
এখানে আপনি এক কালারেরও কোটি হবে অনেক।
আচ্ছা, এগুলো আপনারা কিন্তু এক কালারের কোটি অনেকে খুঁজে থাকেন, এগুলো সব হচ্ছে এক কালারের মধ্যে, সব ধরনের কালার আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত করে?
1200।
এটা 1200।
1200। এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা করে। আচ্ছা, আপনারা কিন্তু যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, এগুলো সব হচ্ছে 1200 টাকা করে। এটাও কিন্তু অনেক সুন্দর, এটা 1200 টাকা। আপনি একটু কাপড়গুলো দেখেন কতটা গ্লেজি, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, অনেক গ্লেজি কিন্তু কাপড়গুলো। নিচে দুটো পকেট হবে আর উপরে একটা এরকম শো পকেট হবে। আচ্ছা, এগুলোর প্রাইস হবে 1200 টাকা করে।
এইগুলো দিয়ে আপনার 200 সেট হবে।
আচ্ছা, আমি একটু শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Sombar fashion, 50 doctor Kudrat Ali Khuda road, new Elephant Road. আমি একটু নাম্বারটি দিয়ে দিচ্ছি 01911807132। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। Subscribe to my channel. Thank you.